এই হচ্ছে ইন্দোরের 56 দোকান, মানে কোনটা ছেড়ে কোনটা আপনি খাবেন, প্রচুর খাবারের দোকান চারিদিকে। এখানে রুমালি রুটি বিক্রি হচ্ছে, দেখুন কত বড় বড় রুমালি রুটি দেখুন এখানে। নমস্কার সবাইকে, নতুন আর একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভারতের মিনি মুম্বাই বা ভারতের সবচেয়ে পরিষ্কার শহর ইন্দোর থেকে। এর আগের পর্বে আপনারা দেখেছেন যে ওমকারেশ্বরের ভিডিও, আর তার আগের পর্বে দেখেছেন যে মহাকালেশ্বরের ভিডিও। সেই ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। না দেখে থাকলে আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর আই বাটনে দিয়ে দিচ্ছি, একবার চেক করে আসতে পারেন। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো হচ্ছে গোটা ইন্দোর শহর এবং ইন্দোর শহরের আশেপাশে যে দর্শনীয় স্থানগুলো আছে সেইগুলো, আর ইন্দোর শহরে কিছু খাওয়া দাওয়া, আর 56 দোকান বলে একটা জায়গা আছে যেটা হচ্ছে খাবারের খনি বলা হয় ইন্দোরের, তো সেইগুলো ঘুরিয়ে দেখাবো হচ্ছে এই ব্লগে। তা চলুন, এখন সময় হয়েছে ওই বিকেল 4:30 মতো। আমি আজকের যাত্রা শুরু করেছি। আজকে হচ্ছে 3 নভেম্বর 2024। চলুন তাহলে র্যাপিডো বুক করেছি। আমাদের ফার্স্ট স্পট হবে আজকে হচ্ছে খাজরানা গণেশ মন্দির। আর এই হচ্ছে আমার ইন্দোরে হোটেল রুম, এটা হচ্ছে হোটেল ইম্পেরিয়াল রেজেন্সি। আমি এদের কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশান বক্সে আর ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একবার আপনারা কল করে নিতে পারেন। এই হচ্ছে আমার হোটেল। এটা হচ্ছে একটা 3 বেডরুম, আর এখানে এসিও আছে, ফ্যানও আছে, এদিকে টিভি আছে, এদিকে একটা সুন্দর ছবি আঁকা আছে, আর এইখানে আমাদের আয়না, এখানে একটা আলমারি আছে। আর এটা হচ্ছে বাথরুমটা, এই যে বাথরুম, বাথরুমে গিজার, শাওয়ার সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এই হোটেলটা আমি বুক করেছি হচ্ছে ফ্যাব হোটেল থেকে। এটা এমনি ফ্যাব হোটেলের আন্ডারেই পড়ে, ফ্যাব হোটেল ইম্পেরিয়াল রেজেন্সি। আপনারা ফ্যাব হোটেলের ওয়েবসাইট থেকেও বুক করতে পারেন বা ওদেরকে ডাইরেক্ট কল করেও বুক করতে পারেন। আমার এটা ভাড়া খরচ হচ্ছে পার ডে 1167 টাকা করে উইথ ট্যাক্স। আর দারুণ সুন্দর রুম, খুব কমফোর্টেবল কোজি রুম। যাই হোক, আপনারা এখানে এলে ট্রাই করতে পারেন। একদম স্টেশনের খুব কাছাকাছি, আর এখান থেকে সারবাটে বাস স্ট্যান্ড আছে, সেটাও খুব কাছে, পায়ে হাঁটা দূরত্ব। যাই হোক, চলুন তাহলে আজকের যাত্রা শুরু করা যাক। হোটেল থেকে একটা র্যাপিডো বাইকে চড়ে বেরিয়ে পড়লাম খাজরানা গণেশ মন্দিরের উদ্দেশ্যে। আমার হোটেল থেকে মন্দিরের দূরত্ব 4.5 কিলোমিটার এবং বাইক ভাড়া পড়েছিল 60 টাকা।
সময় এখন বিকেল 5টা, আর আমি পৌঁছে গেছি হচ্ছে ইন্দোরের বিখ্যাত খাজরানা গণেশ মন্দিরে। আর এই মন্দিরটা কিন্তু ইন্দোর সিটি থেকে 3.5 কিলোমিটার দূরে, এটাই সবচেয়ে বেশি দূরে। এছাড়া যে স্পটগুলো আছে সেগুলো সব কাছাকাছি। হ্যাঁ, চলুন তাহলে আপনাদেরকে একবার দর্শন করিয়ে দিই। মন্দিরে ঢোকার আগে আপনারা দেখুন প্রচুর এখানে বসার জায়গা পেয়ে যাবেন। এই ছোটো ছোটো বাচ্চারা এদিকে খেলছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের খাজরানা গণেশ মন্দিরে দেখুন। আর এই যে এই স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এখানে ওই যে কালকে আগের পর্বে যেরকম দেখিয়েছিলাম, ওই হরসিদ্ধি মাতার মন্দিরে আরতি হচ্ছিল, প্রদীপ জ্বালিয়েছিল, ওই প্রদীপ জ্বালানোর এরকম স্তম্ভ দেখুন। আর ওই যে লাল পতাকা উঠছে ওটাই হচ্ছে খাজরানা। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। খাজরানা গণেশ মন্দির তাহলে দেখলাম। আর এখানে যে গণেশ ঠাকুর আছে তার বাদিকে হচ্ছে তার বাবা শিব, আর ডান দিকে হচ্ছে তার মা দুর্গা আছে এখানে। আর এছাড়াও এই মন্দির কমপ্লেক্সের ভিতরে আরো অনেক রকমের মন্দির আছে, সেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এই হচ্ছে তিরুপতি বালাজির মন্দির। এই দেখুন তিরুপতি বালাজি, এখানে লেখা আছে সবকা মালিক এক, মানে বুঝতেই পারছেন এটা হচ্ছে সাই বাবার মন্দির। এই সবকা মালিক এক এই কথার উদ্ভাবক হচ্ছে আমাদের সাই বাবা। এই দেখুন, এই যে ভিতরে সাই বাবার মূর্তি আছে। তাহলে গণেশ মন্দির দেখা কমপ্লিট। আর এবারে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ইন্দোরের বিখ্যাত ফুড হাব 56 দোকান। চলুন সেখানে গিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। সময় এখন বিকেল 5:40, আর আমি চলে এসেছি ইন্দোরের সেই ফুড হাব 56 দোকানের সামনে। দেখুন আমার পিছনে লেখা আছে যে 56। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে ইন্দোরের 56 দোকান, মানে কোনটা ছেড়ে কোনটা আপনি খাবেন। প্রচুর খাবারের দোকান চারিদিকে, এপাশ ওপাশ চাটের দোকান আছে, এদিকে আপনি বার্গার, স্যান্ডউইচ, ইডলি, পোহা সব কিছুই পাবেন। এই 56 দোকানটায় মানে খাবার যা প্রচুর খাবার আছে, কিন্তু খাবারগুলো না মধ্যবিত্তের সাধ্যের মধ্যে নয়, প্রচুর দাম খাবারগুলো। যাই হোক, এগুলো আমি খাবো না, আমি একটু চা খাবো বা কফি খাবো।
এখন সময় হচ্ছে সন্ধ্যে 6:34, আর আমি পৌঁছে গেছি হচ্ছে ইন্দোরের অন্যতম সারাফা বাজারে। এখানে হচ্ছে কিছু খাবার দাবার পাওয়া যায়, তো সেগুলো এখন আমরা একটু দেখি যে এখানে কি কি পাওয়া যায়। এখানেও সেই একই কেস, এখানে প্রচুর খাবারের দাম। মানে ছোলা কুলচাগুলো জিজ্ঞাসা করছি, অমৃতসরি কুলচা যেগুলো, বলছে কি 2 পিস 100 টাকা, মিস একটা 2 পিস মালপোয়া ছোটো ছোটো 60 টাকা, মানে এক্সট্রিম। চলুন এখানে একটা ননভেজ বাজারও আছে, সেইখানে আমি যাই এবারে। এই বাজারটার নাম হচ্ছে বম্বে বাজার, আর এখান থেকে নিচ্ছি হচ্ছে এরকম চিকেন শর্মা রোল, আর এটার দাম হচ্ছে 30 টাকা। 30 টাকার চিকেন শর্মা রোল, দারুণ খেতে, দারুণ খেতে। এই গলিটাতে আপনারা কাবাব বা অন্য জাতীয় আরও অনেক কিছু প্রচুর খাবার অপশান কিন্তু পেয়ে যাবেন। কাবাব, বিরিয়ানি কি নেই, প্রচুর আছে এখানে। এখানে রুমালি রুটি বিক্রি হচ্ছে, দেখুন কত বড় বড় রুমালি রুটি, দেখুন দেখুন। এখানে আবার এত খাবার যে আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে কি খাবো। যাই হোক, মানে এত পেটে জায়গা নেই খাবার, আমি আপনাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে এসে ট্রাই করে নিতে পারেন।
গুড আফটারনুন সকলকে ফ্রম হোটেল ইম্পেরিয়াল রেজেন্সি, আমার হোটেল ইন্দোরের। আর আজকে হচ্ছে 5ই নভেম্বর 2024। আর গতদিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে খাজরানা গণেশ মন্দির, ছাপ্পান দোকান, সারাফা বাজার মার্কেট আর বোম্বে বাজার, এগুলোও ইন্দোরে ঘুরিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে। আজকে বাকি 3-4টে পয়েন্ট আছে, আর আজকে ইন্দোরে আমার শেষ দিন।
হোটেল থেকে বেরিয়ে আজ আমাদের প্রথম গন্তব্য ইন্দোরের বিখ্যাত রাজওয়াড়া প্যালেস। সময় হয়েছে এখন দুপুর 1:15, আর আমি পৌঁছে গেছি হচ্ছে ইন্দোরের বিখ্যাত রাজওয়াড়া প্যালেসের সামনে। এই রাজওয়াড়া প্যালেস হচ্ছে হোলকার ফ্যামিলিদের তৈরি। ইন্দোরে ছিল একসময়, মানে অহল্যাবাই হোলকার, যেটা সেই হোলকার ফ্যামিলির তৈরি একটি স্থাপত্য রাজওয়াড়া প্যালেস। এই যে আমার পিছনেই হচ্ছে রাজওয়াড়া প্যালেস। চলুন ভিতরে যাওয়া যাক এবং আপনাদেরকে এই রাজওয়াড়া প্যালেসের ইতিহাসগুলো শোনানো যাক। রাজওয়াড়া প্যালেসে হচ্ছে নর্মাল ভারতীয় দর্শকদের জন্য হচ্ছে 20 টাকা, বিদেশিদের জন্য হচ্ছে 400 টাকা। ফটোগ্রাফি যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে 250 টাকা, মোবাইল নিঃশুল্ক। আর ফটোগ্রাফি উইথ ভিডিওগ্রাফি
400 টাকা মোবাইল নিঃশুল্ক। এটা হচ্ছে ব্যবসায়িক জন্য, মানে যদি আপনারা এমনি ফটোশ্যুট করতে আসেন সেক্ষেত্রে 400 টাকা, আর যদি এমনি আপনি ক্যামেরা দিয়ে এমনি ছবি তোলেন বা ভিডিও করেন সেক্ষেত্রে হচ্ছে 250 টাকা। এই রাজওয়াড়া প্যালেসে সাউন্ড শো হয়। এই দেখুন, শো টাইম হচ্ছে বিকেল 7:30 অ্যান্ড 8:30। ওই 7:30 থেকে মোটামুটি 8:15 আর 8:30 থেকে 9:15 পর্যন্ত হয়। এটা হচ্ছে Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, মানে খালি সোমবার দিনটা বন্ধ থাকে, এমনি বাকি দিন সব দিনই হয়। এখানে রেট হচ্ছে ইন্ডিয়ান অ্যাডাল্টদের 150 টাকা, আর ইন্ডিয়ান চাইল্ডদের 75 টাকা, ফরেন অ্যাডাল্টদের 250 টাকা, আর ফরেন চাইল্ড 150 টাকা। যাই হোক, আমি 20 টাকার টিকিট কেটে রাজওয়াড়া প্যালেসের ভিতরে ঢুকে পড়েছি। আপনারা একটু রাজওয়াড়া প্যালেসের ভিতরটা এনজয় করুন। রাজওয়াড়া প্যালেস থেকে বেরোলাম, আর এবারে যাচ্ছি হচ্ছে রাজওয়াড়া প্যালেসের ঠিক পাশেই একটা গোপাল মন্দির আছে, সেইটা দেখতে। এই হচ্ছে রাজওয়াড়া প্যালেস, আর ঠিক তার পাশের গলিটা যেটা আছে বাঁদিকে, ওই যে ওই এই বাড়িটা না, ওই সেকেন্ড বাড়িটা, ওইটা হচ্ছে গোপাল মন্দির। চলুন ওই গোপাল মন্দিরটা একটু দেখে আসি। এখানে একটা কৃষ্ণ মন্দির আছে, এই যে দেখুন ভেতরে কৃষ্ণ ঠাকুর। রাজওয়াড়া প্যালেসের ঠিক পাশেই আছে এরকম একটা মার্কেট। এই মার্কেটটাকে বলা হচ্ছে চোর বাজার, বা আমাদের যেরকম কলকাতাতেও আছে ফ্যান্সি মার্কেট চোর বাজার, ওইটা হচ্ছে ইন্দোরের চোর বাজার হচ্ছে এই জায়গাটা। দেখে বুঝতেই পারছেন যে জুতো, তারপরে জামা প্যান্ট, ক্রিম, লোশন এইসব এখানে পাওয়া যাচ্ছে। এগুলো সব কম দামে বিক্রি হচ্ছে এখানে। এই যে দেখুন, এসে গেছি গোপাল মন্দিরের ভিতরে, আর এইটা হচ্ছে গোপাল মন্দিরটা, ওই রাজওয়াড়া প্যালেসের অনুকরণেই তৈরি। আর এই ভিতরে হচ্ছে রাধাকৃষ্ণের একটা মূর্তি করা আছে, চলুন দেখে আসি। গোপাল মন্দির দেখা কমপ্লিট, আর এবারে এখান থেকে চলে যাবো হচ্ছে আমাদের পরবর্তী স্পটে, সেটা হচ্ছে কাঁচ মন্দির।
এখানে একটা লোকাল দোকান থেকে নিলাম হচ্ছে এরকম গোলাপ জামুন, এটা 4 পিস হচ্ছে 30 টাকা দাম।
এই গোলাপ জামুনটা একটুখানি খেয়ে দেখা যাক কীরকম খেতে। আমি নিয়েছি, তবে এটাকে হাত দিয়েই খেতে হবে।
ভালো খেতে। আমি চলে এসেছি এখন কাঁচ মন্দিরের সামনে। এই যে সাদা মহলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচ মন্দির। ঠিক তার অপোজিটেই যাচ্ছে এই গিরোথিয়া ব্রাদার্স বলে একটা স্যান্ডউইচের দোকান। এখানে স্যান্ডউইচ কিন্তু খুব ফেমাস এই গোটা ইন্দোরে। পাউরুটি দেখতে পাচ্ছেন কত। এখান থেকে আমি 150 টাকা দিয়ে একটা স্যান্ডউইচ অর্ডার দিয়েছি। সবাই তো খাচ্ছে, ভালোই ক্রেজ আছে। দেখি খেয়ে কেমন খেতে এই গিরোথিয়া ব্রাদার্সের স্যান্ডউইচ। এই যে এই স্যান্ডউইচটা নিয়েছি, দেখে তো মনে হচ্ছে দারুণ সুন্দর খেতে হবে, টেম্পটিং। এটার দাম পড়েছে হচ্ছে 150 টাকা। এই স্যান্ডউইচটা একটুখানি খেয়ে দেখা যাক। আমার খাওয়া এখনো পর্যন্ত সেরা স্যান্ডউইচ, অসাধারণ খেতে। এখানে এলে অবশ্যই ট্রাই করবেন। এই স্যান্ডউইচটার ভিতরে পুরো পনিরের স্টাফিং করা আছে, আর ওপর দিয়ে চানাচুর ছেটানো আছে, আর ঝুরি ভাজা দেওয়া আছে, আর চিজ আর মেয়োনিজ ভর্তি করে দেওয়া আছে। মানে অসাধারণ খেতে লাগছে। সময় এখন বেলা 2:45, আর আমি পৌঁছে গেছি হচ্ছে ইন্দোরের বিখ্যাত কাঁচ মন্দিরে। চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক। কাঁচ মন্দির দেখে এলাম, আর ভিতরে কিন্তু ফটোগ্রাফি কিন্তু কোনোভাবেই অ্যালাউ নেই। বেশ ভালো মন্দিরটা, মানে দেখে আনন্দ পাবেন। সময় এখন বিকেল 3:40, আর ওই স্যান্ডউইচের দোকান থেকে ভরপেট ওই স্যান্ডউইচটা খাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর চলে এসেছি হচ্ছে ইন্দোরের বিখ্যাত লালবাগ প্যালেসে। চলুন প্যালেসটা একটু দেখুন। এই প্যালেসটা কিন্তু খুব দুর্দান্ত একটা প্যালেস। আচ্ছা, এখানে আমি 20 টাকার টিকিট কাটলাম। ইন্ডিয়ান ট্যুরিস্টদের জন্য হচ্ছে 20 টাকা ভেতরে এন্ট্রি ফি, আর বিদেশি পর্যটকদের জন্য হচ্ছে 400 টাকা। এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে লোডিং লিফট। মানে এইটা করে মালপত্র এই ধরুন এই গ্রাউন্ড ফ্লোর থেকে ওপরের যে তলাগুলো আছে সেগুলো নিয়ে যাওয়া হতো। এই যে এই ঘরটা আছে, এই ঘরটা হচ্ছে লেডিস ইন্ডিয়ান ডাইনিং হল, মানে এখানে মেয়েরা খাওয়া দাওয়া করতো।
এই যে বড় যে জায়গাটা আছে, এই বিশাল জায়গাটা, এটা জায়গাটা হচ্ছে, এর নাম হচ্ছে বল রুম। এই বল রুমের কিছু বৈশিষ্ট্য আছে। এই যে বল রুমটা আছে, এই বল রুমের তলায় অনেক স্প্রিং লাগানো আছে। মানে এখানে যখন গেস্টরা আসতো তখন মানে হালকা হালকা জিনিসটা লাফাতো, মানে ফিলটা দিতে হচ্ছে যেন আমি ড্যান্স করছি এরকম। আর এই বলরুমে কিন্তু ব্যাডমিন্টনও খেলা হতো। এই ঘরটা হচ্ছে লেডিস ক্লক রুম, মানে এখানে মেয়েদের সমস্ত ব্যাগ, তারপরে সাজ সরঞ্জামের সামগ্রী এইখানে কিন্তু থাকতো। এই ঘরটা হচ্ছে সিটিং রুম, মানে এখানে সবাই এসে বসতো। এই লালবাগ প্যালেসের আশেপাশে আপনারা দেখতে পাবেন হচ্ছে প্রচুর গার্ডেন, সুন্দর সুন্দর। এখানে দেখুন লোকজন বসেও আছে ওখানে। আর এই ইন্দোর শহরে আমি তেমন কিন্তু কোনো বাঙালি পর্যটক দেখতে পাচ্ছি না, খুব অল্প কয়েকজন বাঙালি পর্যটক আছে। বাঙালি লোক এইদিকে আসে না, যত লোক সব দার্জিলিং, দীঘা, পুরী এইসব জায়গায় গিয়ে ভিড় করে। ভারতবর্ষ অনেক জায়গা আছে দেখার জন্য, যেগুলো আপনারা এক্সপ্লোর করুন, জানুন, কিন্তু ওই একই জায়গায় বারবার গিয়ে ভিড় করবেন না, এটা আমার রিকোয়েস্ট। এই লালবাগ প্যালেস থেকে আপনারা যেতে পারেন হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে, যেটা এখান থেকে ওই 3 কিলোমিটার মতো। ওটা আমি আর যাচ্ছি না, আমি এবার ডাইরেক্ট হোটেলে যাব।
সময় এখন বিকেল 4:30 আর আমি পৌঁছে গেছি হচ্ছে আমার হোটেলে। আর আজকের ইন্দোর ভ্রমণের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থেকে বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লেই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে পরবর্তী কোনো ভ্রমণের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।